Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা ডিএসই ওয়ান বিতে বেঙ্গলি রেখেছ এবং যাদের উনিশ শতকের বাংলা নাটক রয়েছে তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান সেটি আমি দিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি, তোমরা জানো যে আমি কোন নটা সাবজেক্ট নিয়েছি, যে সাবজেক্ট থেকে আমি তোমাদের বলেছি সাজেশান দেব এবং প্রশ্ন উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা নিশ্চয়ই জানো, সেই ভিডিওটা নিশ্চয়ই দেখেছো। যদি না দেখে থাকো তাহলে অবশ্যই আগে দেখে নাও এবং তার মধ্যে থেকে তোমাদের কোন কোন সাবজেক্ট আছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আমি যে প্রশ্ন উত্তরগুলো দিচ্ছি এগুলো তোমাদের কতটা কাজে লাগছে। তাই তোমাদের কমেন্ট করাটা অবশ্যই দরকার, আমারও জানাটা অবশ্যই দরকার। আমি সমস্ত সিলেবাস দিয়ে দিয়েছি নটা সাবজেক্ট থেকে, এখন আমার সাজেশান দেওয়ার পালা। তো আমি যেটা বলেছিলাম বেঙ্গলি ডিএসই ওয়ান বি নাটকের থেকে আমি তোমাদের সাজেশান দেব, সেই সাজেশানটি আমি আগে দিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। তারপর আমি বুঝিয়ে দিচ্ছি বিস্তারিতভাবে কেন দিয়েছি এবং কিভাবে দিয়েছি, আমি সমস্তটাই তোমাদের বুঝিয়ে দেব। চলো দেখে নাও। উনিশ শতকের বাংলা নাটকের উদ্ভব ও বিবর্তন বিষয়ে একটি নিবন্ধ আলোচনা করো। দু নম্বরে রেখেছি বাংলা নাটকে রামনারায়ণ তর্করত্নের অবদান আলোচনা করো। তিন নম্বর বাংলা ঐতিহাসিক নাটক প্রহসন এবং অনুবাদ রচনায় জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। তাহলে দেখো এখানে ঐতিহাসিক নাটক, প্রহসন, অনুবাদ তিনটেই দেয়া হয়েছে। তিনটেতে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের অবদান মানে সম্পূর্ণ তোমাদের সম্পূর্ণ বিষয়টাই তোমাদের লিখতে হবে। যদি কোনো একটা পার্ট দিয়ে দিত যে ঐতিহাসিক নাটকে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের অবদান লেখো, তাহলে শুধুমাত্র তোমাদের সেই পার্টটাই লিখতে হতো। এরপর দেখো বাংলা নাট্য সাহিত্যে দীনবন্ধু মিত্রের অবদান আলোচনা করো। তাহলে এটা যে আমি এখানে দাগ দিয়েছি বা স্টার মার্কস দিয়েছি, কেন দিয়েছি সেটা আমি পরবর্তীতে আলোচনা করছি, আগে আমি বলে দিই কি কি রেখেছি। পাঁচ নাম্বার দেখো বাংলা নাট্য সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিভা আলোচনা করো। ছ নম্বরে বাংলা নাটকের ইতিহাসে হিরোশিমা লেবেডফের অবদান আলোচনা করো। সাত নম্বরে অনুবাদ নাটক রচনায় হরচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো। আট নম্বরে দেখো বাংলা নাট্য সাহিত্যে রাজকৃষ্ণ রায়ের অবদান আলোচনা করো এবং ন নম্বরে বাংলা নাট্য সাহিত্যে উপেন্দ্রনাথ দাসের অবদান আলোচনা করো। দশ নম্বরে অমৃতলাল বসুর নাট্য প্রতিভা আলোচনা করো। এগুলো সবই হচ্ছে দশের প্রশ্ন, এগুলো দশের মধ্যেই আছে কিন্তু একটু অন্যভাবে আছে, সেটা বুঝিয়ে দিচ্ছি। পৌরাণিক ও ভক্তিমূলক নাটকে গিরিশচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো এবং বাংলা নাটকে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। পৌরাণিক নাট্য রচনা রচয়িতা হিসাবে মনমোহন বসুর কৃতিত্ব আলোচনা করো। উনিশ শতকের দ্বিতীয়ার্ধে যে কোনো একজন প্রহসনের রচয়িতার সংক্ষিপ্ত পরিচয় দাও। নাট্য নিয়ন্ত্রণ আইন কি বা নাট্য সাহিত্যে এর প্রভাব আলোচনা করো এবং সাধারণ নাট্যশালা বলতে কি বোঝো, এর গুরুত্ব লেখো। তাহলে এই ছিল প্রশ্নগুলো। এবার আমি আসছি, দেখো কি কোথায় দাগ দিয়েছি, কেন দিয়েছি। বাংলা নাট্য সাহিত্যে দীনবন্ধু মিত্রের অবদান আলোচনা করো। যদি এইভাবে আসে দশের তো মিটেই গেল। এছাড়াও দীনবন্ধু মিত্র থেকে তার বিখ্যাত নাটক নীলদর্পণ, সেই নীলদর্পণ নাটকের সম্পর্কে বিবরণ দিতে বলতে পারে, তাহলে ওই ওটা একটা প্রশ্ন হতে পারে। এছাড়া দীনবন্ধু মিত্রের অনেক প্রহসন আছে, যেমন সধবার একাদশী, জামাই বাড়ি, এই সমস্ত আছে। তাহলে প্রহসন থেকেও একটা প্রশ্ন হতে পারে আলাদা করে, যে দীনবন্ধু মিত্রের প্রহসনগুলির বর্ণনা দাও। এছাড়া দেখো এখানে আসছি, যেটা এখানে স্টার মার্কস দিয়েছি, অর্থাৎ যে বাংলা নাট্য সাহিত্যে রাজকৃষ্ণ রায়ের অবদান আলোচনা করো। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এই জন্য এটা দিয়েছি স্টার মার্কস। এরপর দেখো এখানে আছে পৌরাণিক ও ভক্তিমূলক নাটকে গিরিশচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো। এখানে শুধুমাত্র পৌরাণিক ও ভক্তিমূলক নাটকে গিরিশচন্দ্র ঘোষের অবদান চেয়েছে। যদি শুধুমাত্র গিরিশচন্দ্র ঘোষের অবদান চায় তাহলে তোমাকে আরও ঐতিহাসিক সামাজিক নাটকগুলোও এখানে ঢুকিয়ে দিতে হবে, বা আরও ঘুরিয়ে দিতে পারে গিরিশচন্দ্র ঘোষের সামাজিক নাটকগুলির বর্ণনা দাও বা ঐতিহাসিক নাটকগুলির বর্ণনা দাও, সেটাও চাইতে পারে। তাই এখানে এটা এইভাবে দিয়েছি। এরপর দেখো বাংলা নাটকে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। যদি এইভাবে দেয় তাহলে পুরোটাই তোমরা লিখবে। এছাড়াও যদি ঘুরিয়ে দেয় যে মধুসূদন দত্তের কিন্তু প্রহসন আছে, একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও, এই সমস্ত প্রহসনগুলির সম্পর্কে যদি চায় তাহলে তখন তোমাদের ওইগুলো দিতে হবে। এছাড়া দেখো পৌরাণিক নাটক রচয়িতা হিসাবে মনমোহন বসুর কৃতিত্ব, শুধু মনমোহন বসুর কৃতিত্ব বললে তোমাদের সম্পূর্ণটা করতে হবে। এছাড়া যদি উল্লেখ করে দেয় যে পৌরাণিক নাট্য রচয়িতা হিসাবে মনমোহন বসুর কৃতিত্ব, শুধুমাত্র পৌরাণিক নাটকটাই তোমাদের দিতে হবে। তাহলে এইভাবে কিছু ভাগ করে দিতে পারে। ভাগ করে দেওয়ার মধ্যে আমি রেখেছি মনমোহন বসু এবং হচ্ছে তোমাদের মধুসূদন দত্ত এবং গিরিশচন্দ্র ঘোষ এবং এখানে দীনবন্ধু মিত্র। তাহলে এই কটা প্রশ্নকে কিন্তু ভেঙে দিতে পারে, আর বাকিগুলো যেরকম কৃতিত্ব বা অবদান রেখেছি এইভাবেই তোমরা করে যাবে। তাহলে এই হলো আমার যে সাজেশান দেওয়ার কথা ছিল সেটা আমি দিয়ে দিলাম। তোমরা এই সমস্ত যদি প্রশ্ন পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে একটু জানিও যে হ্যাঁ ম্যাডাম আপনার ফিফথ সেমিস্টারের সাজেশান থেকে আমরা উপকৃত হয়েছি। যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো যে কতটা কমন এসেছিল, এবং তোমরা যারা করতে পেরেছো তারা অবশ্যই আমাকে তখনও জানিয়েছিলে। তাই এখন যদি তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো দরকার লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।